নমস্কার প্রিয় বন্ধুরা, My Farm Diary YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন প্রতিবেদন। তো আজকে শ্রাবণ মাসের শেষ দিন, আর আমরা আজকে শেষ দিনেতে আমাদের যে রুয়ো শুরু হয় সেই রুয়ো পুণ্যে আজকে আমরা করব, কারণ আজকেই শেষ দিন। আর আজকে আমরা একটুখানি জায়গা আমরা এখানে রুইব এবং তারপর থেকে কালকে থেকে আরও লোক লেগে আমাদের সমস্ত জমিগুলো রোয়া হবে আর কি। তো আমরা প্রথমে এই জায়গাটায় রোয়ার আগে আমরা প্রথমে মাটিকে একটু পুজো করে নেব। তো শুরু করছি আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করবেন। তো আমাদের রীতি অনুযায়ী আমরা আমাদের এই জমির ঈশান কোণ থেকে আমরা রোয়া শুরু করব। তো ওখানে আমরা পূজা করব এবং তারপরে ওখানে আমরা রোয়া চালু করব।
তবে বন্ধুরা, বীজ তোলাটা কিন্তু আমরা অন্য একটি জমিতে রেডি করেছিলাম। এটা আমাদের লোলার ধানের বীজ ধান। আমাদের প্রায় পঁচিশ দিন হলো এই বীজ তোলাটা রেডি করেছি এবং খুব সুন্দর তোলাটা হয়েছে। এবং আমরা যে জমিতে রোয়া করছি, রুইছি, এই জমিটা কিন্তু অনেক উঁচু জমি এবং জল নিকাশি ব্যবস্থা খুব ভালো। এই উঁচু জমিগুলো আমরা সাধারণত ভুট্টা চাষ করে থাকি। এবং দেখুন বন্ধুরা, জল কিন্তু খুব বেশি নেই জমিগুলোতে, সেই জন্য জমিতে আমরা একটু ভালো করে লেবেল করে নিচ্ছি। লেবেল করে আমরা কিন্তু রোয়ার কাজটা শুরু করছি। আমি চাষের অন্যান্য কাজগুলো জানলেও রোয়ার কাজটা কিন্তু বন্ধুরা আমি তেমনভাবে জানি না। তো আমি যেরকম পারি সেরকমভাবেই রুইছি।
হুম।
হচ্ছে তো
হুম।
বালি মাটি।
হুম।
বন্ধুরা, এই জমিটাতে আমরা এই ধান চাষের আগে ভুট্টা গাছ লাগিয়েছিলাম। প্রায় পনেরো দিন হলো আমরা ভুট্টা গাছটা তুলে নিয়েছি। তারপর মাটিটাকে ভালো করে হাল করে আমরা লেভেল করে নিয়েছি এবং তারপরে আমরা আজকে রুয়ার কাজ শুরু করছি। তো এই জমিটার পাশে আমার একটা ঘাসের জমি আছে। এই জমিটা একটু উঁচু, জলটা থাকে না, বেরিয়ে যায়, সেই জন্য আমি এখানে স্মার্ট নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম। তো ঘাসটা বন্ধুরা ভালোই আছে, দেখুন একবারে মানে পরিষ্কার আছে, কোনো গাছ কিন্তু মরেনি সেরকমভাবে বর্ষাতেও। আর এর পাশে আমরা এই জমিগুলো পরপর আমরা রুয়ে যাব। প্রায় ছ বিঘে জায়গার মতো আমাদের এবছর রোয়া হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ভিডিওটি আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।